হ্যালো গেম লাভার্স, কি অবস্থা তোমাদের? হ্যাঁ ভাই, আশা করি তোমরা অনেকেই সবাই ভালো আছো ভাই। তো আমরা ভাই আবার আইসা পড়ছি ভাই, যে দেখো ভাই এই গেমটা ভাই তোমরা কারা কারা ভাই চিনছো ভাই, তোমরা অবশ্যই কমেন্টস করে। হ্যাঁ ভাই আমরা চলে আসছি ভাই metel horror escape, ঠিক আছে? এটা হচ্ছে ভাই পরের পার্টটা, ঠিক আছে? আর এটার ফুল ভিডিও ছিল, তোমরা অবশ্যই কমেন্টস করে। দেখো ভাই এই বুড়া কাকা দেখো ভাই কি যেন ভাই একটু পর ভাই বলে। দেখো আমরা জাস্ট যদি এটা দিয়ে খুলি, দেখো ভাই আমাদের খোলা শেষ।
I need to find the way out.
এখন জাস্ট ভাই তোমাদেরকে জাস্ট দেখাবো ভাই। দেখো ভাই আয়া দেখো ভাই একটু পরে ভাই বলবো। দেখো আমরা কিন্তু আমাদের কাজটা কিন্তু করবো এখন এখান দিয়া। চলো এখান দিয়ে পানিটা নিয়ে নিয়ে আমরা এখানে দেখো ভাই আওয়াজ করে ফেলবো, আমরা আওয়াজ দিব। আর এখন এসে পড়বো।
No, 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 no.
Where the noise you make? আরে দেখো ভাই এই বুড়া কাকা মানে একটা পাগল রে ভাই। তোমরা ভাই যারা যারা ভাই দেখতে চাও ভাই অবশ্যই।
I hope he won't suspect a thing.
হ্যাঁ চলো ভাই আপাতত বন্ধ রাখি। ও well wait a second, someone was here. এই দেখো ভাই যে এখন এসে পড়বো God man compressor.
Goddamn compressor!
আর ভাই তোমরা অবশ্যই এই গেমের ভিডিও চাইলে, ঠিক আছে, অবশ্যই কমেন্টস করবা।
While he's out, I can sneak into his room.
আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও তার আগে। এই দেখো এমনই গেছে ওই জায়গায়।
Well, wait a second.
Well wait a second, হ্যাঁ Someone was there.
Someone was here?
না না কেউ নাই, তুমি তো খালি ভুল ভাবোই, তুমি তো খালি ভুল ভাব ভাই, তাই না? তোমার তো হুম তোমার মাইন্ড তোমার সাথে ট্রিক্স করে, মানে ভাই পাগল ভাই এই লোকটা। মানে কিছুক্ষণ পর আসবো, মানে এই গেমটা ভাই তোমাদেরকে আমি জাস্ট সংক্ষেপে বলি, এমন একটা গেম মানে তুমি কোন জায়গায় কী করছো না করছো ভাই তোমাকে আবার ভাই সব একসাথে আবার ঠিকঠাক মতো রেখে দিতে হবো। আর এই গেমের ভিডিও চাইলে কমেন্টস করো, এই গেমের ভিডিও কিন্তু আমি এখনো খেলি নাই। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।